হ্যাঁ, আপনার কাছে কি রুটি পাওয়া যায় নাকি না? রুটি না সব, তাই তো?
হুম হুম
তা সকালে আসা হয় কখন?
সকাল ছটা থেকে বিকাল ছটা অবধি।
আর খাওয়া দাওয়া?
মাল শেষ হবে, মাল আসে। সকাল ছটা থেকে বিকাল ছটা অবধি।
আর খাওয়া দাওয়া কোথায় করা হয়, হোটেলে নাকি না এখানে?
এখানে বাস এই রুটি ঘুগনি খেয়ে খেয়ে বাঁচি, যখন বাড়ি যাবো তখন খাবো।
রুটি ঘুগনি খেয়ে বেচো।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে ভোর ভোর তো উঠতে হয়।
অনেকে বলে নিজের খাবার নাকি নিজে খাওয়া যায় না, এটা বিষয়ে কিছু বলতে চাও?
আমার এটা ঘুগনি আমার তো নিজেই, আমি আমি যখন বাচ্চা ছিলাম না, আমি ঘুগনি দোকানে খুঁজে খুঁজে যেতাম, কিন্তু এই ব্যবসাটা আমি নিজেই আমার পছন্দ ছিল বলে এই জন্য আমি ব্যবসাটা ধরে নিলাম।
আচ্ছা,
তা আগে কখনো, আগে মানে কোথায় বসা হতো? এখানে তো ফার্স্ট নাকি না ভিতর?
বিআইএন টিকিট কাউন্টার, যেখানে মাথা দেখে।
আচ্ছা আচ্ছা,
খাবেন?
আর এখানে দেখতে পাচ্ছ তোমরা ঝড় গতিতে চলে যাচ্ছে সেই বিহারি কাকুর ঘুগনি, দেখতে পাচ্ছ তোমরা।
এখানে রাখুন।
কাকু তোমার পার্সেলের ব্যবস্থা আছে নাকি কাকু?
হ্যাঁ হ্যাঁ, আর দশ টাকা দেবেন, আর দশ টাকা দেবেন।
পার্সেল হয় তাই তো?
এখানে তো দিচ্ছে নাকি?
হুম,
হ্যাঁ এখানে তো তাই। তা ওইখানে ঘুগনি কেমন লাগলো খেতে? এখানে কখনো খাওয়া হয়েছে কি নাকি না?
না না, এখানে খাইনি কোনোদিন।
মানে এখানে কি প্রথমবার আসা হলো নাকি না?
না, এসছি আ- আগে খাইনি, ওই প্রথম খাইলে।
ও প্রথম খেলেন। তো এখানে তো এখানে তো কিন্তু একটা বিহারি কাকু আছে দেখতে পাচ্ছ, তো আবার টেস্ট করে দেখতে পারেন এখানেও।
হ্যাঁ, ভালোই হয়েছে। হ্যাঁ, একটু বিরিয়ানি
হ্যাঁ, এখানেও দশ টাকা, এখানেও সেম।
আমার ঘুগনি ভালো হয়
তার কাছে
আর পরে তাই তো
বলে মহাদেব কাছে
তিন প্লেট খেয়েছি, তিনবার।
ওখানে তিন প্লেট
আর
হ্যাঁ।
তিনবার, ঠিক আছে। এখানেও কিন্তু আনলিমিটেড তাই তো?
হুম, যে যত খেতে পারে।
এখানেও আনলিমিটেড, যে যত কিছু। একটু ঘুগনিটা দেখানো যাবে?
হ্যাঁ,
আর সেই দেখতে পাচ্ছ তোমরা সেই বিহারি কাকুর ঘুগনি, কালারটা দেখতে পাচ্ছ তোমরা। কাকু পুরো হাইজিনিক মেনটেন করছে বলছে।
হ্যাঁ, কোনো মানে খেলে কারো এ হবে না তাই তো, মানে ক্ষতি হবে না?
তুমি বেসন দাও নাকি?
বেসন দিতে হয় না, মটর গললেই বেসন হয়ে যাবে।
আচ্ছা,
মটর সিদ্ধ যে না করে না, সে বেসন দেবে।
আচ্ছা, ওনারটা দেখলে মটরটা একটু শক্ত ছিল,
আমার বেশ ওনারা সব দিন শক্ত রাখে।
আপনারটা একটু সাদা মতো সবাই বলছে, আর আপনারটা একটু
উনি উনি একটু আটা ময়দা লোট মাখিয়ে দেয়।
আর তোমারটা কি কালারফুল তাই তো?
কালার তো সবাই দেয়, বলছি তো, কালার সবাই ঘুগনিওয়ালা দেয়। পুরো ওয়ার্ল্ডের মধ্যে যত ঘুগনিওয়ালা কেউ বাকি নাকি কালার দেয় না, সবাই কালার
আচ্ছা, মানে কাগজে স্বীকার করছে কালার দেওয়া হয় তাই তো?
সবাই দিয়ে,
সবাই দেয়।
ফুড কালার তাই তো?
ফুড কালার সবাই দেয়,
আবার হাইজিনিক মেনটেন করে কাকু দেখতে পাচ্ছ, ফুড কালারও ইউজ করে বলছে।
সবাই ফুড কালার দেয়।
আর এখানেও কি ওইখানের মতো আগে টাকা নেওয়া হয় নাকি না খাবার পরে টাকা নেওয়া হয়?
আমার কোনো ই নেই, আমি আগে পয়সা নিই, বেশি ভিড় ভাড় হলে আগে টাকা নিই নি, একটু ফাঁকা থাকলে খেয়ে দেবো।
আচ্ছা,
দশ টাকা না, একটাই শুধু।
কি কি আছে? ঘুগনি আর রুটি তো?
না, ঘুগনি রুটি নিয়ে।
আচ্ছা ঠিক আছে।
রুটি এখান থেকে নিয়ে নেবেন। হুম, ধরুন রুটি এখানে তুলুন। আপনার খাওয়া হয়ে গেল? দশ।
মানে এখানে সবসময় পরিষ্কার রাখতে হয় তাই তো আপনি?
হ্যাঁ,
হ্যাঁ, এটা খুব ভালো জিনিস, দেখে খুব ভালো লাগলো। তা কোথায় আপনার বাড়ি কোথায়, মানে আসা হয় কোথা দিয়ে?
আমি ভবানীপুর থেকে বেরিয়ে থাকি।
খাবার জল দিলে।
হ্যাঁ, আমি ভবানীপুর থেকে বেরিয়ে থাকি।
এই ঘুগনি শেষ হলেই কি বাড়ি চলে যাওয়া হয় তাই তো? আপাতত ছটার সময়।
ছটার সময় যাবো বাড়ি।
আর দেখতেই পাচ্ছ এই কাকার ঘুগনি কিন্তু শেষ হয়ে এসছে, আর অল্প একটু আছে আপাতত।
হ্যাঁ, এটা বিল এখানে শেষ নাকি?
কেন আছে তো।
আচ্ছা, এখনো।